প্রকৃতির টানেই হোক কিংবা সরকারি নির্দেশেই হোক, ঘরে থাকা আমাদের একদমই চলবে না। বন্ধু কিংবা শত্রু কাউকেই আমরা কখনোই আলাদা চোখে দেখি না। দেশের যে কোনো পরিস্থিতিতেই, সেটা মহামারী হোক কিংবা যুদ্ধবিগ্রহ, আমরা কখনোই ঘরে থাকতে পারবো না। একটা নির্দেশে শুধুমাত্র সারা পৃথিবী অফ হয়ে যাবে, কিন্তু একটা দরজা বন্ধ হয় না মেডিকেল পার্সনদের হসপিটাল। তো সেই হসপিটালে জব করা মানুষগুলো আমরা কখনোই কিন্তু ঘরে বসে থাকতে পারি না। সারা বিশ্ব দেখেছে যে আমাদের বাংলাদেশে ইন্টারনেট সংযোগ বন্ধ থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা শাটার বন্ধ, লকডাউন চলছে, তারপরেও কিন্তু আমরা এভাবে ছুটে আসছি ছোট্ট ছোট্ট বাচ্চা কাচ্চা নিয়ে, কিংবা যাদের বাচ্চা মোটামুটি বড় তাদেরকে ঘরে তালাবদ্ধ রেখে আমরা চলে আসছি কোথায়? হসপিটালে মুমূর্ষু রোগীর সেবা দেওয়ার জন্য। সেই সাথে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার যে অসুস্থ রোগী আসছে, সে যেই হোক না কেন, আমাদের কাছে কোনো ভেদাভেদ নাই, কোনো দল নাই, কোনো নির্বিশেষে আমাদের কাছে যে আসছে সেই আমাদের পেশেন্ট। ভালোবেসে তাকে চিকিৎসা দিয়ে আমরা কিন্তু তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের সারা বাংলাদেশ যেখানে থমথমে, শাটার বন্ধ, কারো কোনো দরজা খোলা নেই, কারো কোনো দোকান খোলা নেই, রাস্তাঘাটে মানুষ যখন জীবন নিয়ে ছোটাছুটি করে তখন কিন্তু আমরা জীবনকে বাজি রেখে এভাবে ছুটি কাদের জন্য? পেশেন্টদের জন্য, মুমূর্ষু রোগীকে সেবা করার জন্য। এটা আমাদের কাছে নতুন কোনো ঘটনা নয়, নতুন কোনো ব্যাপার নয় বা অনাকাঙ্ক্ষিত কিছু নয়। আসলে এরকম ঘটনা, যুদ্ধ বিগ্রহ বা অশান্তি, এমার্জেন্সি আসবে আমাদের লাইফে, এই শপথটা নিয়ে কিন্তু আমরা হসপিটালের দরজায় কাজ করি। আর এইটা কিন্তু কাম্য ছিল না যে হ্যাঁ নিজের ভাইরা নিজের ভাইয়ের সাথে যুদ্ধ বিগ্রহ ঘটবে, এটা কোনো দেশ, কোনো জাতি, কোনো মানুষ কেউই কিন্তু কামনা করে না। যাই হোক, যেটা ঘটে গেছে আমাদের বাংলাদেশে এইটা খুবই মর্মান্তিক, সেটা যেটাই ঘটুক না কেন। তো যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করছি এবং যারা অসুস্থ আছেন সুস্থতা কামনা করছি। সেই সাথে আমরা সকলের শান্তির জন্য বলবো যে যে যেখান থেকেই আমরা আসি না কেন, আসলে সবাই নিজেদের মতন করে শান্তি কামনা করি এবং আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করেন, এটা বলে আজকে আমি আমার ভিডিওর মানে এই কথাবার্তা আসলে স্টপ করব। কারণ হচ্ছে খুবই মর্মাহত, এটা নিয়ে কথা বলার কিছুই নেই, ভাষা নেই, কথা বলতে পারতেছি না। এই কয়দিন কোনো ব্লগ করা বা কথা বলার কোনো পরিস্থিতি ছিল না, শুধুমাত্র ঘরে এসে হসপিটাল থেকে এসে নিজের মতো চলার চেষ্টা করছি। আর হচ্ছে আল্লাহকে ডেকেছি যে আল্লাহ শান্তি ফিরিয়ে দাও, দেশের শান্তি ফিরিয়ে দাও। তো অনেকদিন পরে ভাবলাম শোকেসটা একটু পরিষ্কার করি, সেই শোকেসটার জন্য সমস্ত জিনিসপত্র বের করে ময়লাটা পরিষ্কার করে আবার একটু গুছিয়ে রাখি। হসপিটালে যাওয়ার পরে বাসায় আসার পরে নিজের যে অনলাইনের কাজগুলো এইগুলো গুছাতে গুছাতে এইসবের দিকে নজর দেওয়া তেমনই একটা হয় না। তো ভাবলাম গুছিয়ে ফেলি, কোনো রকম একটু গুছালাম, মনটা বেশি একটা ভালো না, সারাদিন ক্লান্ত, হসপিটালে পেশেন্টের কাজ করা, তারপর হচ্ছে বাসায় এসে নিজের সংসারের কাজ, মানসিক অবস্থা সব কিছু মিলে কিন্তু আমরা ভীষণ খারাপ অবস্থার মধ্যে দিন কাটাইছি। এই মুহূর্তে যারা আপনারা আমার ভিডিওর সাথে যুক্ত আছেন প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। সেই সাথে আপনি যদি নতুন হন আমার চ্যানেলে আজই, তাহলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকবেন।
আর এই যে দেখুন রীতিমতো এই কয়েকদিনে কি কি কাজ করছিলাম, ছোট্ট ছোট্ট বিবরণ। খুবই খারাপ লাগা মন্দ লাগা নিয়ে চলছি, সেগুলো আর আনলাম না, কারণ ওইগুলো ভিডিওতে আনলে খুবই কষ্টদায়ক, মর্মাহত। কিছু কিছু ফুটেজ আছে যেগুলো আসলে হসপিটালেই, যেগুলো আর আনতে পারিনি আপনাদের সামনে, কর্তব্যের জন্য করব, আর সেটা খুবই কষ্টকর ছিল। তো যাই হোক, এই যে সমস্ত কষ্ট দুঃখ হসপিটালে আবার রেখে বাসায় আসতে হয়, এখানে এসে কাজ করতে হয়। শোকেসটা ক্লিন করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি যতটুকু পারছি। আর আমি হচ্ছে খুবই অল্পের মধ্যে সন্তুষ্ট, খুব কম জিনিস আমার ঘরে আছে, বেশি জিনিস থাকলেই মনে হয় আমার খুব খারাপ লাগে, এলোমেলো লাগে, বা ওগুলো পরিষ্কার করা খুবই টাফ হয়ে যায়, যেহেতু নিজের বাসা না ভাড়া বাসা। আর এই যে এই ফুলটা ছিল অনলি বিশ টাকা দিয়ে আমি এই ফুলটা ইজতেমার সময় কিনছিলাম। আর ছেলের এই যে খেলনাগুলো ডিব্বাতে ভরা। তো যাই হোক, মহান আল্লাহ তাআলার ইচ্ছা আবার সব কিছু স্বাভাবিক হতে চলছে ইনশাল্লাহ। নেক্সটে যেন আর এরকম কিছু না হয় সেই দোয়া সবাই করব, সতর্ক থাকব। আর এই যে দেখুন এখানে একটা আর্টিফিশিয়াল আঙ্গুর, দেখতে কেমন মনে হয় ন্যাচারাল একদম, আমার কাছে ভালো লাগে। আর যে কোনো বেবি যদি আমার বাসায় আসে প্রথমে এটা ধরে চাপাচাপি করে যে এটা আঙ্গুর কিনা, দুই একটাই যে এখান থেকে চলেও গেছে। সব কিছু একটু ক্লিন ক্লিন করতে হবে। আর এই যে আল্লাহ লেখায় প্লেটটাও ভেঙে গেছে পড়ে, এটা খুব খারাপ লাগছিল, একটা গিফটের জিনিস। মোটামুটি সব কিছুই ক্লিন পর্যায়ে প্রায়। এখন আমার রান্নাঘরে যাওয়ার পালা। তো আজ রান্না করব এটা হচ্ছে ছোট্ট ছোট্ট মাছ, ঝাটকা মাছ, ইলিশের যে বাচ্চা, এগুলো দিয়ে কচুর লতা রান্না করব। তারপর হচ্ছে অন্য অন্য অনেক আইটেম করতে হবে, কারণ একটা দিন রান্না করলে দুইটা দিন যেন আমি রিল্যাক্স পাই, এইভাবে কাজ করি, তাহলে অনলাইনের কাজগুলো করতে পারি। আর বেশ কিছুদিন আগে আমি কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা অনলাইন পেজ করে তা ওখানে কিছু বিজনেস করার চিন্তা ভাবনা। মূলত আমাদের ইউটিউবারদের একটাই স্বপ্ন থাকে, ইউটিউবে আসার পরে একটাই স্বপ্ন থাকে যে আমরা ইউটিউব চ্যানেলটাকে দাঁড় করানোর পরে এখান থেকে আমরা ধীরে ধীরে একটি বিজনেস দাঁড় করাই। আর যে কোনো মানুষের যদি তার স্বপ্ন থাকে যে হ্যাঁ সে ইউটিউবে এসে শুধু ইউটিউবিংই করবে, এটা তার শখ আমি মনে করি। আর যদি কারো এরকম হয় প্ল্যান থাকে যে শখের পাশাপাশি সে এখান থেকে কিছু আর্নিং করবে, তাহলে ভিডিওর পাশাপাশি সে চেষ্টা করবে একটা ব্র্যান্ড তৈরি করার জন্য। তো এটা আমারও স্বপ্ন আছে যে আমি শুধু শখ নয়, এখানে কিন্তু আমি স্বপ্ন পূরণ করার জন্য আসছিলাম। তো ইনশাল্লাহ যদি চেষ্টা করি তাহলে আল্লাহ অবশ্যই আমার মানে আমার দিকে তাকাবেন, মুখ ফিরিয়ে নেবেন না। কারণ প্রতিটা জিনিসের চেষ্টা আর ধৈর্য আর হচ্ছে কাজ করার উপর নির্ভর করে তার সফলতা। তো সব কিছুর পরে একটা কথাই বলবো যে হ্যাঁ, এটাও ভালো লাগছে আবার যে যখনই কোনো আপুর এখন ভিডিও দেখি, নতুন নতুন ভিডিও তারা শুরু করছেন বা পুরনো ভিডিওগুলো এডিট করে দিচ্ছেন, আবার একটি তারা নতুন স্বপ্ন নিয়ে থমথমে ভাবটা কাটিয়ে ওঠার চেষ্টা করছে, যেটা আমরাও করতেছি। বাংলাদেশি মানুষ আমরা যারা, প্রত্যেকেই কিন্তু আমরা খুবই কষ্টের মধ্যে কয়েকদিন দিন কাটাইছি, তো সেটা থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ, অবশেষে একটি সুন্দর রঙিন দিন দেখতে পাবো আবার। সব কিছু কেটে যাক কালো আধার, এই প্রত্যাশায় রইলাম। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো পরিস্থিতিই হোক না কেন, তারপরে কিন্তু সুন্দর একটি দিন আসবে, এটাই স্বাভাবিক। ঘুরে ফিরে ভালো মন্দ আসবে লাইফে, এটাকে একসেপ্ট করে সুন্দরভাবে কাটানোটাই হচ্ছে আমাদের মানুষের কাজ। এই যে পরন্ত বিকেলে একটা জায়গায় আমরা বেড়াতে এসেছিলাম, সেখানে ছাদের উপর উঠে আমার ছেলে মেয়ে বেশ আনন্দ করছিল। আর একটা কথা সেটা হচ্ছে যে আমি খুবই গাছ ভালোবাসি। ছোট্ট ছোট্ট গাছ থেকে শুরু করে বড় বড় গাছ যারা লাগান বা এখানে পরিচর্যা করেন, আমার ভীষণ ভালো লাগে। যেখানেই আমি গাছ দেখি থমকে যাই দুই এক মিনিটের জন্য। গাছ আমাকে এত বেশি টানে সেটা বলে বোঝানো যাবে না। তো যাই হোক, ঢাকা শহরে ভাড়া বাসা বলে অনেক কিছুই পারি না করতে। এই যে আমরা এখানে আসছিলাম একটা কাজের জন্য, মূলত একটা ফ্ল্যাট দেখার জন্য আসছিলাম। তো সব কিছু মিলে ফ্ল্যাট খুবই ভালো লাগছে, কিন্তু কিন্তু এখানে চারিদিকটা অনেক বেশি ফাঁকা, সেই সাথে বৃষ্টি হলে নাকি পানি জমে। এই বিষয়টা আমার খুব খারাপ লাগছে, যে কারণে সিদ্ধান্ত নিতে পারতেছি না বাসাটা নিব কি নিব না। যাই হোক, অবশেষে বিদায় নেওয়ার পালা। একটি সন্ধ্যায় আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার ভোর হবে, সূর্য দেখব, নতুন আলোয় আবার ফিরে আসবো। সবাই অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন, যেখানেই থাকেন না কেন নিরাপদ থাকবেন। আমাদের জন্য অনেক বেশি দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।